ভাই আমি তো সূরা হাম পাঠ করি আপনার পিছনে, এই যে ফরজ সালাত রাজা বানিয়েছে 4 রাকাতে শেষ 2 রাকাত, কি বলেন আপনি? আপনি সূরা হাম ফাতিহা কেন পড়বেন? তো আমাদের মাযহাবে নাই। সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা রব্বি জিদনি ইলমা। আমরা কোরআনুল কারীমের আলোকে মানুষের জীবন ঘনিষ্ঠ এবং জীবন আচরণ বিশুদ্ধ করবার জন্যে, কোরআন ভিত্তিক বিশ্ব গঠনের জন্য এবং শোষণমুক্ত নিপীড়নমুক্ত জীবন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা নির্মাণের জন্য কোরআনই একমাত্র মহাত্তম, একমাত্র সমাধান। তো সেটা জানতে হলে আমাদের অনেক প্রশ্ন থাকবে, সে প্রশ্নের উত্তর কোরআন থেকে নিতে হবে। প্রশ্ন থাকা কোনো অপরাধ না, প্রশ্ন থাকা ভালো, কিন্তু প্রশ্ন হতে হবে জীবন বান্ধব, জীবন ঘনিষ্ঠ, মুক্তির জন্য, কল্যাণের জন্য, কোনো সত্য গোপনের জন্য না, কাউকে হেয় করার জন্য না। এবং কোরআন জানতে হবে, কোরআনই সমাধান। আজকে যে সমস্যা আমরা দেখি, কোরআনের সমাধান কেউ নেয় না, কিন্তু কোরআনের সমাধান নিলে কিন্তু সমাধান হবে, সবাই নিষ্কৃতি পাবে। জি, তাহলে আমরা প্রশ্নগুলো একটা একটা করে নিচ্ছি। জি, প্রথম প্রশ্ন।
সালামুন আলাইকুম। আমরা দেখি যে বিভিন্ন ধর্মের যে পণ্ডিত যারা, যেমন খ্রিস্টানদের ফাদার্স, তারপরে হচ্ছে হিন্দুদের ঠাকুর বা পণ্ডিত, তারপরে হচ্ছে মুসলমানদের দেখা যায় ওই যে হুজুর বা আর কি যাদেরকে মোল্লা বলি আর কি আমরা, তো এরা তো দেখি কি যে আর কি ধর্মের মানে মূল, বা এদের থেকেই আমরা সব কিছু জানি। তো এরা আসলে সাধারণ মানুষের কোনো কাজে আসে কিনা, বা এরা সাধারণ মানুষের কোনো উপকার করে কিনা, এই বিষয়টা জানার জন্য আর কি।
জি, আমরা প্রশ্ন বুঝতে পেরেছি, মারহাবা। প্রথম কথা হলো যে এই যে পরিভাষাগুলো, যে অমুকের ঠাকুর, অমুকের ফাদার, অমুকের মোল্লা বা মাওলানাও তারা দাবি করে, মৌলভী, মুন্সি, এই পরিভাষাগুলো সম্পূর্ণ ইসলাম বিরোধী, কোরআন বিরোধী। এবং এদের চরিত্র চমৎকারভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করেছেন, তুলে ধরেছেন কোরআন মুবিনে অনেক আয়াতের মধ্যে। যেমন আমরা এখানে একটা আয়াত যদি লক্ষ্য করি, মায়েদা 5-63, সূরা মায়েদা সূরা নম্বর 5 আয়াত হচ্ছে 63। লাউলা ইয়ানহাহুম রব্বানিয়ুনা। এই যে আজকে আমাদের দেশের যে অবস্থা বা পৃথিবীর বিভিন্ন দেশে দেশে জনপদের যে সমস্যা, এর কিন্তু মূল কারণও কিন্তু এই ঠাকুরতন্ত্র, মোল্লাতন্ত্র, এই ফাদারতন্ত্র এবং রাহেব। ইহুদিরা রাহেব বলে, ইহুদিরা বলে এই রাহেব সব জায়গায়, রাহেব মানে যে দুনিয়া কিছু বোঝে না, মানে সংসার বিরাগী ভাব দেখায়।
এই যে বৌদ্ধ ভিক্ষু হতে পারে, যে কোনো মতবাদেরই হোক, ধর্ম তো ইসলাম ধর্ম না, ইসলাম তো পরিপূর্ণ জীবন আচরণ, জীবন ব্যবস্থা। প্রত্যেকেই এই অপকর্মগুলো করে। কি করে? আল্লাহ বলেন যে এই যারা রব্বানি দাবি করে, যে তারা আল্লাহর বিধান মানে দাবি করে, তাদেরকে সমাজের মানুষ কিন্তু মনে করে, ধারণা করে যে এরা আল্লাহকে মানে, তাই না? এবং অনেকে এটাও মনে করে তারা আল্লাহ খুব কাছাকাছি, ভেরি ক্লোজার, এরা বললে আল্লাহ শোনে, এটাও তারা মনে করে, মনে করে না? তো এদের ব্যাপারে বলতে এই রব্বানি বা আহবার, আহবার হচ্ছে হেব্রন থেকে, যারা খুব গভীর জ্ঞান রাখে দাবি করে, পণ্ডিত ব্যক্তি, এরা যদি আন কাউলিহিমুল ইসমা, মিথ্যা কথা তারা না বলতো, ও আকলিমুস সৌত, এবং হারাম অবৈধ ভক্ষণ না করত, অর্থাৎ এগুলো তারা বাধা কেন দেয় না? এই যে মিথ্যা কথা বলা, অপরাধ করা, অন্যায় করা এবং সোত নিকৃষ্ট, নিষিদ্ধ, একবারে বাজে, নোংরা, পচা আবর্জনা, এগুলো তারা ভক্ষণ করা থেকে কেন মানুষকে বিরত রাখে না? হারাম ভক্ষণ থেকে, নিষিদ্ধ জিনিস ভক্ষণ থেকে, এটা কিন্তু প্রচলিত এই জাতির লোকেরা করে না, বরং তারাই ভক্ষণ করে অধিকাংশ। এই জন্য যে প্রশ্নটি যে তারা কি উপকারে আসে, তারা মানুষের কল্যাণে তার কোনো উপকারে আসে না, বরং তারা তাদেরকে কাফের বানায়, মুশরিক বানায়, জাহান্নামে নেয়। এটা সরাসরি এ আয়াতে বলেছে 563, তারা অন্যায় করে, তারা মালগুলো ভক্ষণ করে। যেমন এখন বলতেছে, আমরা করোনাতে কি দেখলাম, তারাই ফতোয়া দিচ্ছে যে ঘর থেকে বের হওয়া যাবে না, স্টে হোম। তারা বলতেছে যে 3 ফিট দূরে দাঁড়াতে হবে, 9 ফিট দূরে দাঁড়াতে হবে, বলছে না তারা? না মিথ্যা, তারাই ফতোয়া দেয়। এখন আবার বলছে না, আপনি যদি জনগণকে সন্ত্রাস যাই করে জনগণকে ভালো না, কিন্তু যারা সন্ত্রাস করে তাদেরকে পাশে নিয়ে বলতেছে, যে সন্ত্রাসী, যে অত্যাচারী, যে দস্যু, তাকে পাশে, দুর্নীতিবাজ, তাকে পাশে বসেই বলে যা দুর্নীতি করা যাবে না, কারণ সে তো ওই যে স্রোত হারাম খাচ্ছে। কে সে মানুষের কল্যাণটা কি করলো? তার একটা লোক বিপদে পড়েছে, অসহায়, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, তার সম্পদ নাই, ঘর নাই, বাড়ি নাই, এখানে তাদের কোনো ভূমিকা নেই। বর্তমান যে আমরা যে তাদের ভাষায় বিভিন্ন আছে না, আমরা মঠ বলে, কেউ গির্জা বলে, প্যাগোডা বলে, বা প্রচলিত মসজিদ, কোরআন ভিত্তিক নয়, এগুলো মানুষের কি কাজে আসে? আজ এখন যে দুর্যোগ চলে, কোনো মসজিদে বলতে আমি আজ 500 লোককে খাবার দেবো বলতেছে, বলে আমি ঢুকতেই পারবেন না, পুলিশের গুলি খেয়ে বা যে কোনো বাহিনীর গুলি খেয়ে, যে কোনো দেশই হোক, বাংলাদেশ বলছি না আমি, গুলি খেয়ে মসজিদে গিয়েও তো আশ্রয় নিতে পারে না, তাও তো গেটটা বন্ধ করে দেয়। এই ধরনের মসজিদ তৈরি হয় না, মসজিদটা করছে তাও দলীয়, তাও সাম্প্রদায়িক, ওখানে আপনার কোনো সুবিধা পাওয়া যায় না। কোরআন কি বলে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারে ওয়ার রুহবানে, হে যারা ঈমান আনলে, আল্লাহ ঘোষণা দিচ্ছেন যে অধিকাংশ যারা এই পণ্ডিত পুরোহিত এবং রহবান যারা সমাজে বেরিয়ে দাবি করে, যাদেরকে তুমি বলো ঠাকুর, এক একজন এক একভাবে চিনে, তাদেরকে মানুষ সমীহ করে, তাদেরকে খুবই বাহ্যিকভাবে তাদের জন্য সম্মান করার একটা ভাব দেখা যায়। এদের কাজ হচ্ছে ইয়াকুলুনা, তারা খাচ্ছে এবং খাবে অবশ্যই অবশ্যই, আমওয়ালান নাস, মানব জাতির জনগণের মানুষের সম্পদগুলো খাচ্ছে না। আচ্ছা, বড় বড় টাওয়ার দেখবা তুমি, বড় বড় দরবারগুলোতে ভবন এবার ভবন, কোরআন জানার জন্য একটা ভবন, একটা 200 স্কোয়ার ফিট জায়গা পাওয়া যায় না কি ভাই? আর দেখবেন একটা দরবারে ভাই শত শত একর জমি, এদের হেলিকপ্টার আছে, এদের ভবন এবার ভবন। তাহলে মালগুলো কোত্থেকে পেলো বলো? এদের ট্যাক্সও দিতে হয় না, এরা জাকাতও দেয় না, খুমুস তো মানেই না। কোনো পীর সাহেব, কোনো মোল্লা, কোনো আলেম জাকাত দেয় শুনছো তুমি? শুনেছো যে উনি জাকাত দেয়? এই যে মিলাদ মিলাদ করে চিল্লায়, কোনো মোল্লা বলছে আমার ঘরে মিলাদ হবে, মিলাদের কোনো অস্তিত্ব ইসলামে নাই। তার মানে মোল্লাও জানে যেন ঘরে মিলাদ দেয় না, দেয় তারা তো ওদের চরিত্র আল্লাহ কিন্তু বলে দিয়েছে, নতুন বা মনে হয় না কোরআন এখন নাজিল হয়েছে, কোরআন চিরনূতন, কোরআন হাদিস, হাদিস অর্থ কি? চিরনূতন, যেটা অধিকাংশই মানুষের মালগুলোকে, এই যে মালগুলো খাওয়ায় তারপরে ওই যে সন্ত্রাসীর পাশে বসে বক্তব্য দেয়, এই যে কোরআন থেকে শোনাবে না, আর কি করবে? ওই সুদ্দুন আন সাবিলিল্লাহ, মালগুলো খাওয়ার পরে তারা যে অপকর্মটি করে মানব জাতিকে আল্লাহর পথে বাধা সৃষ্টি করে, বাধা সৃষ্টি করছে না, সে বাধা দেয়, তারা হিন্ডারিং করে, তারা রোড ব্লক তৈরি করে, তারা মানব জাতিকে বাধা সৃষ্টি করে। যেমন তুমি যদি বলো আমি কোরআন মানি, ভাই কোরআন মানলে হবে না। যেমন ভাই আমি তো সূরা হাম পাঠ করি আপনার পিছনে, এই যে ফরজ সালাতের রাজা বানিয়েছে 4 টাকাতে শেষ 2 টাকা, কি বলেন আপনি? আপনি সূরা হাম ফাতিহা কেন পড়বেন? তো আমাদের মাযহাবে নাই, এটা বলে না, এটা পড়া যাবে না। মানে সে কিন্তু ফতোয়া দিচ্ছে, বিধান দিচ্ছে। তার মানে এরা মালগুলো অন্যায়ভাবে খায়। তোমার যে প্রশ্ন, এরা অধিকাংশ কথা বলছেন, ভালো আলেম ভালো থাকবেই, আছে সবসময় আছে, ভালো কিছু আছে, কোরআন ভিত্তিক থাকবে অবশ্যই আছে, কিন্তু অধিকাংশই মানুষকে আল্লাহর পথে বাধা সৃষ্টি করে। কেন করে? সে মালগুলো ভক্ষণ করে অন্যায়ভাবে এবং মানুষের কোনো কল্যাণ করে না। যেমন সে তাকে দাওয়াত দিল, সে গেল, ভাড়া দিল, খেলো, সব কিছু পকেট ভর্তি নিয়ে আসলো, তারপর সে কুকর্মটি করলো, তাকে বিভ্রান্ত করে আসলো। কথার বোঝানোর জন্য বলছে, মনে করো সে 5 লক্ষ টাকা নিল বা সে লুটপাট করলো, খাইলো এই মোল্লা, এই খাওয়ার এটা তো হারাম, এই হারাম খাওয়ার পরও সে কিন্তু ভালো কথা বলে নাই, ওটা গ্রহণযোগ্য হবে না, কিন্তু খাওয়ার পর সে বড় কপ্পা যেটা করলো, সেই লোকগুলো কি বিভ্রান্ত করলো না? সে কি কি বললো যে আপনি যে মাছের তৈরি করেছেন আপনার জন্য জান্নাত হয়ে গেছে, আপনি এখানে দান করছেন আপনার জন্য জান্নাত হয়ে গেছে। দান যে আল্লাহ করে এটা সে যায় না, সে মানে উনি দান করে। মানে সে যে বক্তব্য দিল, সে বক্তব্য জাতি বা এই জনগণ কি কাফের হলো না মুসলিম হলো? তাকে আল্লাহর পথে বাধা সৃষ্টি করলো, কিন্তু সে অর্থও নিল। এই জন্যই এদিকে আল্লাহ ওই আয়াতে বলছে, 563-তে আছে, যেটা তারা হারাম খায় এবং তাদের কম্পিটিশন থাকে, প্রতিযোগিতা থাকে। এটা আবার 62-তে বলছে সূরা মায়েদার, ওয়া তারা কাসীরাম মিনহুম, তাদের অধিকাংশকেই তুমি দেখবে তারা কি করে, ইউসারিউনা ফিল ইসমি ওয়াল উদওয়ান, তারা পাপের মধ্যে তারা প্রতিযোগিতা করে কে কাছে বেশি বড় পাপ করতে পারে। যেমন ও নিজে বলছে না, মোল্লারা তো পীরেরা তো এটাও বলছে যে আমি আরো সে কি আলাদা মিটিং করি, বলে না, বলছে না। তারপরে ওয়াকলিমুস সুদ, হারাম কে কত খাইতে পারে, কেউ কেউ আমি বেশি নেব, আল্লাহ বলছে অল্প মূল্যে বিক্রি করো না, আর খায় দেয় 2-এর 41, আমরা তো অল্প মূল্যে বিক্রি করি না, বেশি মূল্যে বিক্রি করি, এই জন্য 7 লাখ 8 লাখ 10 লাখ নেবে। আবার এখন হাফেজ হলে আল্লাহর নাম হাফেজ, সে নিজে হাফেজের চ্যাম্পিয়ন হয়। আবার এখন এটার আবার মার্কেটিং করে যে উনি অনুক হাফেজ সাহেব এই পানিটা উনি পান করেছেন, ওই পানির আবার মডেল হয়। আল্লাহ তো হাফিজ, এরাও মানে না, মানে সে নানাভাবে সে কিন্তু এই বিক্রি করে। আমি যেমন যে পিৎজা খায় এবং অন্যান্য যে খাবার, সেই খাবারও সে বিজ্ঞাপন দেয়। তার অর্থ হচ্ছে এরা সীমালঙ্ঘন করবে, তাদের আমল নিকৃষ্ট এবং তারা মানুষকে বাধা সৃষ্টি করে, এরা জাহান্নামী। এদেরকে আল্লাহ বলেছেন তারা ভয়াবহ অপরাধী, আল্লাহর মধ্যে বাধা দেয়, সম্পদকে তারা লুণ্ঠন করে এবং তাদেরকে সেঁকা দেওয়া হবে। এই ফাতুকুয়া বিয়া জিবাহুম ও জুনুবুহুম ও জুহুরহুম, তাদের কপালে, তাদের পার্শ্বদেশে, তাদের পৃষ্ঠদেশে তারা এই অপরাধগুলো করে, তারা সম্পদও কিন্তু গচ্ছিত করে। এই জন্য তাদের কিন্তু টাওয়ার বলো, পাওয়ার বলো, বাড়ি বলো, সব হয়ে যাচ্ছে, মার্কেটের মালিক হয়। তারা কোরআন ভিত্তিক হালাল হারামের কোনো পার্থক্য তারা করে না। ফতোয়া দেওয়ার সময় তারা ঘুরাই বলবে, না এটা এরকম না, এটা ওরকম না। এই যেমন শরিয়া বোর্ড করে খাচ্ছে, তা তুমি শরিয়া যদি মানো তো বোর্ড লাগবে কেন? ব্যাংকের বা যে কোনো অর্থ প্রতিষ্ঠানের লেনদেনটা বৈধ হইতে হবে, মানে আল্লাহর আয়াত অনুযায়ী হবে। ব্যবসা করবে, এই তো হালাল, ব্যবসায় তো হালাল, ব্যবসা হালাল না, 275 78 সূরা বাকারা। কিন্তু উনি আলাদা শরিয়া বোর্ড করে কেন? ওই খাওয়ার জন্য শরিয়া বোর্ড করে বলতে হবে কেন যে এটা বৈধ? আচ্ছা, আমরা যেখানে খাচ্ছি আমরা কি শরিয়া বোর্ড করে বলি যে ভাই খাবারটা বৈধ? বা ওই মোল্লা যে খাচ্ছে সে শরিয়া বোর্ড করে বলে যে আমার ঘরের খাবারটা হালাল কি? তো ওই ব্যাংকে বিমায় ওখানে লাগবে কেন? কোম্পানিতে লাগবে কেন? মানে কাজটা হইতে হবে কোরআন অনুযায়ী, এটা না করে সেখানে শরিয়া বোর্ড বসে তারপরে ফতোয়া দেয়। তুমি যদি ব্যবসা করো, ব্যবসা তো হালাল, এটা বা তুমি করবা না। তো এটাই এদের যে যাদেরকে যে কাজগুলো করতে বলছে সূরা আলে ইমরানের 110-এ, এটা তারা করে না, যে কল্যাণমূলক কাজ করবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য তৈরি করা হয়েছে। তো সেটা তারা মারুফ, মারুফ কই তারা করে, মুনকার থেকে দূরে রাখবে, সেটা না। তাদের কাজই হচ্ছে এই কোরআন বিরোধী কাজগুলো করা। ইল্লা মা শা আল্লাহ, অল্প লোক থাকবে না আল্লাহ ওখানে, এই জন্য বলে কাসির বলছে। অধিকাংশ আলেম ওলামা বা এই যে পুরোহিতরা তারা এটাই করে। এবং একই জিনিস, এই স্টাইলে একই রকমের, আপনি ওখানেও সে বসে আছে, এখানেও সে বসে আছে, সবাইকে উনি যা বলে, ওই ভ্যাটিকান সিটিও যা, ওই মথুরা, কাশী মথুরা বৃন্দাবনও একই রকমের। এই এখানে গিয়ে উনি ওন্না দিয়ে বসে আছে যে আমি আপনাদের যা বলি তাই, উনি খুতবা একটা দেবে ওইটাই সব, উনি কোরআনে কেউ বিশ্বাস করে না।
সে নিজে একটা বিধান বানায় ফেলছে। এই জন্য ওদের চরিত্র আরও আছে যারা আয়াতকে পাল্টাই দেয়। তারা যে আয়াত পাল্টায় সেটা তো প্রমাণ পাওয়া গেছে। তারা কোনো কিছু পরে আয়াত পাল্টায়, যেটা এই যে 48-এর 15-তে বলছে, এরা শোনার পরে ইউরিদুনা ইউবাদদিলু কালাম আল্লাহ, আল্লাহ কালামকে তারা পরিবর্তন করে দিতে চায়। পরিবর্তন করে দিয়ে নেয়। তারা কোন দোয়াটা পড়ে, তারা কোন আবেদন করে, তারা কোন আজান দেয়, তারা কার ইবাদত করে, মানায় করে।
নিজে বানায়, নিজে বানায়।
তার মানে এরা মানুষের কোনো কল্যাণ আসলে তারা কোনো কালে করে নাই, যেটা সাল্লাল্লাহু মুহাম্মদ আল্লাহ শুনিয়েছেন। ওই সময় কিন্তু আলেমরা আসছিল এবং তারা এসে মানুষকে বিভ্রান্ত করতে, তখন আয়াত নাজিল, আপনি যদি 40টা পড়েন সূরা বাকারার, এটা আলেমদের ব্যাপারেই বলা হয়েছে, ইয়াতা মুরুনা নাসাবিল বিররি, তোমরা কি মানুষদেরকে ভালো কাজের আদেশ করো, ওতান সাওনা আনফুসাকুম, নিজেকে তোমরা ভুলে যাচ্ছ, ওয়াংতুম তাতলুনাল কিতাব। এবার কিতাব কারা পড়ে? কিতাব জানে পড়ে, তাহলে সে আলেম না? তুমি তো বলো আলেমদের না, তাহলে কিতাব কারা পড়ে? এখন এই যে আয়াত পড়ে পড়ে বা কিতাবের কারা পড়ে, কারা পড়তে পারে? তো যারা পড়ে জানে তারাই মানুষকে আদেশ করে, আবার নিজে বলে যায়। আল্লাহ বলতো তোমরা আফালা তাআকিলুন, তুমি বোঝো না? মানে সে জানে, সে পড়ছে কিন্তু মানবে না। যেটা বাকারা 78 গিয়ে বলছে, 75 থেকে 78, যে মিন বাদে মা আকালুহু, সে জেনে বুঝে তারপরে পিছনে রাখছে। এরা আয়াতে জানে যেটা হারাম, তারপরে ফতুয়া ঘুরাই দেবে এবং তারাই মানুষকে বাধা দেবে। আপনি কোরআন থেকে কেন বললেন? আপনি যেমন একজনকে বলছি সেদিন আমাদের শুনবেন পরে, কয় যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তো বলা যাবে কেন? নবী শিখিয়ে গেছেন। কোথায় শিখে গেছে বলো? কয় না এটা তো নবী তাহলে কিভাবে পড়ছে? আমি যে কোথায় পড়লো সেটা আয়াতে আছে নাই? এটা বলছে আয়াতে নাই, তা পড়লো কিভাবে? ওর কথা হলো যে আয়াতে না থাকলেও নবী পড়ছে। কেন নবী কোথায় শিখেছে? আর দলিল দিতে পারে, মানে তার কথা কোরআনে যেটা আছে ওটা নবী মানে নাই। এই জন্য তারা কিন্তু বলবে যতই আয়াত, এটাও কিন্তু মোল্লা বক্তব্য দেয়, যত আপনি আয়াতে থাক কিন্তু আপনি এই কোরআন থাকলে হবে না, নবী বলতে হবে। নবী কি বলছে? নবী এভাবে শিখে গেছে। এই জন্য তারা সবগুলো পরিবর্তন করছে। দেখো তাদের কিন্তু কোনো দলিল নাই, কিন্তু প্রমাণ নাই, কোনো দলিল নাই কিন্তু। আর ওই উদ্দেশ্য একটাই, মালগুলো অবৈধভাবে খাবে, মানুষকে বিভ্রান্ত করবে। জি, পরবর্তী বিষয়।